আজকের ভিডিওটা একটু অন্যরকম। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my another blog. আমি আজকে আমার বড় বোনের বাসায় আমার দুই ছেলে মেয়েকে নিয়ে বেড়াতে এসেছি। আমার ছেলে মেয়ে বড় বড় যখনই ওদের স্কুল বন্ধ দেয় বা ঈদের ছুটি হয়, এছাড়া ওরা যখনই সুযোগ পায় তখনই শুধু বলে চলো মামুনি, বড় মামুনির বাসায় বেড়াতে যাই। আমার ছেলে মেয়ে দুইটারই আমার বড় বোনের বাসায় বেড়াতে খুব পছন্দ, ওরা খুব আনন্দ পায় বাসায় বেড়াতে আসলে। তাই এই বাচ্চা দুইটাকে নিয়ে আমার বড় বোনের বাসায় একটু বেড়াতে এসেছি, কারণ ওরা ঈদের ছুটি পেয়েছে। আবার পড়াশোনা শুরু হলে বাচ্চারা বেড়াতে আসতে পারে না। দেখুন আমার বড় বোনের বাসায় আজকে খাবারের আয়োজনে রয়েছে গরুর মাংস বোনা, কাঁঠাল, ফ্রোজেন কাঁঠাল দিয়ে গরুর মাংস এবং বোনা খিচুড়ি। আজকে রান্নাগুলো সব আমার বড় বোনের মেয়ে ভাগ্নি করবে। আজকে দুইটা মাংসই হাতে মেখে রান্না করবে, কারণ আমরা বেশিরভাগ সময় মাংসগুলো হাতে মেখে রান্না করি। হাতে মেখে মাংসটা বোনা করলে এতে মাংসের টেস্টটা বেশ বেড়ে যায় এবং খেতে বেশ ভালো লাগে। দেখুন সর্বপ্রথম যে মাংসটা বোনা করবে সেটা ম্যারিনেট করে এক সাইডে রেখে দিয়েছে। এখন কাঁঠাল দিয়ে যে মাংসটা রান্না করবে সেটা ম্যারিনেট করে সর্বপ্রথম কাঁঠালটা রান্না করবে, তারপরে গরু মাংসটা বোনা করবে। রান্না হচ্ছে একটা শিল্প, একজনের রান্নার সাথে আরেকজনের রান্না মিলবে না। এক এক অঞ্চলের রান্না এক এক রকম। এক অঞ্চলের ভাষা যেমন আর এক অঞ্চলের ভাষার সাথে মিলে না, ঠিক তেমনি এক অঞ্চলের মানুষের রান্নার সাথে অন্য অঞ্চলের মানুষের রান্না মিলবে না। আর আমাদের অঞ্চলে জল তরকারিটা খুব কম খাওয়া হয়, কারণ আমাদের অঞ্চলের মানুষ বেশিরভাগ বোনা তরকারিটাই পছন্দ করে। তাই বাসায় তাই বাসায় সবসময় তরকারিটা বোনাই করা হয়। এর সাথে মাঝে মাঝে বেশি জলের প্রয়োজন হলে ডালটা রান্না করা হয়। এছাড়া বোনা তরকারিটাই বেশি পছন্দ করে। কাঁঠাল দিয়ে যে মাংসটা রান্না করবে, মাংসটা কষানো হয়ে গেছে। এরপর কাঁঠাল দিয়ে কষানো মাংসের ভিতরে কাঁঠালটা দিয়ে ভালো করে নেড়ে কাঁঠালটা মাংসের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ মাংসটা রান্না করে নেবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে তারপর চুলা থেকে নামিয়ে নেবো। চুলা থেকে নামানোর পরে মাংস বোনার জন্য যে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল সেটা ঢাকনা দিয়ে চুলায় দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে মাংসটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে তারপর মাংসটা ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেবো। আজকে সকল রান্নাগুলো আমার ভাগ্নি করেছে, আমি শুধু একটু ভিডিও করেছি। দেখুন মাংসটা নাড়া হয়ে গেছে। এখন এখন ঢাকনা দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাংসটা চুলা থেকে নামিয়ে নিয়েছে। অন্য একটা হাঁড়িতে মাংসটা ঢেলে নেওয়ার পর এর ভিতরে ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দেবো। ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়েছে। এখন খিচুড়ি রান্নার জন্য খিচুড়ির চাল ডাল মিলিয়ে নিয়েছে। এখন চাল ডালটা ভালো করে ধুয়ে একটা স্ট্যান্ডের জড়া দিয়ে খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছে। খিচুড়িটা আজকে সরিষার তেল দিয়ে রান্না করবে। তো আমি আমার প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি, এ সকল সাধারণ রান্না আপনাদেরকে শেখানোর কিছুই নাই। আমি আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না। আমার একটি পেজ আছে, সেখানে প্রতিদিন আমার ভিডিও দিতে হয়। তাই আমার দৈনন্দিন কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের গরু মাংস বোনা এবং কাঁঠাল দিয়ে গরু মাংসটা হয়ে গেছে। এখন খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছে। পেঁয়াজটা তেলের সাথে ভাজার পরে এর ভিতরে সকল মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে ভালো করে চাল ডালটা ভেজে নেবে। চালটা চাল ডালটা যত ভাজবে তত পোলাওটা ঝরঝরে হবে। চাল ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর পরিমাণ মতো ফোটানো পানি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের সকল রান্নাগুলো শেষ। আজ আজ এ পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।